বাংলাদেশের অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ কুমিল্লার ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ। শুধু বাংলাদেশের বললে কথাটি ভুল হবে, ভারত উপমহাদেশের অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ কুমিল্লার ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ। ভারত উপমহাদেশের শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেছে কুমিল্লার ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ। আমরা যখন এই বিশ্ববিদ্যালয়টিতে পড়ি, তখন আমরা দেখেছি যে হাজারো ছাত্রের স্বপ্নের প্রতিষ্ঠান কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ। শুধু কুমিল্লার নয়, যদি কুমিল্লার বললে কথাটি ভুল হবে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, শরীয়তপুর, মাদারীপুর, ভোলা, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, দেশের কোন এলাকার শিক্ষার্থী ছিল না বা এখনো পড়ছে না। বাংলাদেশের অন্যতম প্রাচীন এই বিদ্যাপীঠটি 1899 সালে কুমিল্লার তখনকার সময়ের শিক্ষা অনুরাগী রায় বাহাদুর আনন্দচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন। এরপর থেকে শিক্ষার মান অক্ষুণ্ণ রেখে এখন পর্যন্ত একইভাবে কুমিল্লার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে কলেজিয়েট স্কুল, উচ্চ মাধ্যমিক শাখা এবং বিশ্ববিদ্যালয় শাখা রয়েছে, যেখানে প্রায় 25টিরও বেশি বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে এবং মাস্টার্স কোর্স চালু রয়েছে। এছাড়া এই প্রতিষ্ঠানে প্রায় 30,000-এরও বেশি শিক্ষার্থী অধ্যয়ন করছে। আমরা গর্ববোধ করি আমরা কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী হতে পারে, কারণ এটি বাংলা নয় শুধু, ভারত উপমহাদেশের অন্যতম একটি নিদর্শন, অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। আজ কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী। 1899 সালের 24শে নভেম্বর কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ প্রতিষ্ঠিত হয়। এটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ভিক্টোরিয়া কলেজ দক্ষিণ বাংলার শিক্ষার মান উন্নয়নের বাতিঘর হিসাবে ভূমিকা পালন করছে। ব্রিটিশ আমল থেকে দ্যুতি ছড়াচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। এই কলেজ থেকে বেরিয়েছেন বরেণ্য রাজনীতিবিদ, শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, সাংস্কৃতিক কর্মী, সরকারি কর্মকর্তা, লেখক, গবেষক, বীর মুক্তিযোদ্ধা ও সাংবাদিক। সেই সঙ্গে 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ সবসময় সামনের সারিতে ছিলেন এখানকার শিক্ষার্থীরা। এমনকি বাঙালি জাতির প্রত্যেকটা ক্রান্তি লগ্নে ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করেছেন। 1921 সাল থেকে 23 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কলেজে আড্ডা দিয়েছেন, গান গেয়েছেন, কবিতা লিখেছেন। 1926 সালের 21শে ফেব্রুয়ারি কলেজ প্রাঙ্গণে এসে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1960-এর দশকে দুই দফা কলেজের অধ্যক্ষ, কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান শ্রেষ্ঠ অধ্যক্ষের পুরস্কার জিতেছেন। 1899 সাল থেকে প্রাচীন এই বিদ্যাপীঠ বিভিন্ন সমস্যার মধ্যে থাকলেও 125 বছর ধরে তার ঐতিহ্য ও শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে। প্রতিটি বিভাগে সিইউডিপির ব্যবস্থাপনায় একটি করে মাল্টিমিডিয়া ক্লাসরুম, স্মার্ট বোর্ড স্থাপন, প্রতিটি বিভাগে ফ্রি ওয়াইফাই ব্যবস্থা রয়েছে, যা গঠন পাঠন প্রক্রিয়া ছাত্র শিক্ষক উভয়কে প্রযুক্তি নির্ভর শিক্ষা উজ্জীবিত করে। তবে কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে কিছু সমস্যা রয়েছে। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের প্রাচীন একটি ছাত্রাবাস রয়েছে, নজরুল ছাত্রাবাস, যেখানে ছাত্রদের জন্য মোটেও সংকুলান হচ্ছে না এবং এটি জরাজীর্ণ অবস্থা খুবই ভয়াবহ। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করব, দ্রুত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে শিক্ষার্থীদের জন্য 1000 আসন বিশিষ্ট একটি যেন ছাত্রাবাস করা হয়। কারা কারা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী ছিলেন কমেন্টস করে জানান, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।